প্রশ্ন কেউ যদি কুরবানির দিনগুলোতে কুরবানি দিতে না পারে কি করণীয় হন দিয়ে শুনেন 10 11 12ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত কেউ যদি কুরবানি দিতে না পারে কি করণীয় খুব ভালো করে আমার দিকে থাকা তাহলে বুঝবেন 10 11 12ই জিলহস এই তিন দিন অতিবাহিত হওয়ার পর আমি বুঝতে বললাম আমার উপর কুরবানি তো ওয়াজিব এরপরও আমি দেইনি অলসতা বশত হোক যে কোনো কারণে হোক দেইনি আল্লাহ হেফাজত করুন নাউজুবিল্লাহ এরকম কাজ যেন না করেন বোঝানোর জন্য আমারে ছাড়ার উপায় নেই এজন্য বুঝিয়ে দিছি এখন কথা হলো দশ এগারো বারো এই তিন দিন যদি আমি পশু ক্রয় করে না থাকি কোরবানি দিই নেই আর পশু কিনি নেই পশু ক্রয় করে না থাকলে পরবর্তীতে একটা কোরবানির যোগ্য ছাগল পরিমাণ মূল্য সবটা করে দিতে হবে যদি পশু ক্রয় করে না থাকি তাহলে কোরবানির যোগ্য ছাগল পরিমাণ মূল্য সবটা করে দিতে হবে আর যদি পশু ক্রয় করে থাকি কিন্তু অলসতা বসত বা কোনো কারণে এই তিন দিন কোরবানি করি নেই তাহলে ওই পশুটাই সত্যা করে দিতে হবে সেটা ওট হোক গরু হোক ছাগল হোক যা হোক ভাই একটু বুঝে আসছে সবার এবার বুঝেন ঘটনা চক্রে তেরো তারিখ আমি জবাই করে ফেলছি দশ এগারো বারো তেরো তারিখ জবাই করছি যদি জবাই করে থাকি তাহলে ওই গোস্তুটা সত্যা করে দিতে হবে জবাই করা ঠিক হয় নাই আমার কিন্তু জবাই করে ফেললে বস্তুটা সত্তা করে দিতে হবে এই মশালাটা কি সবাই বুঝছেন ওই দিক থেকে জি বলে নাই আমি আবার বলছি আব্দুর রহমান নামে একজন তার উপর কোরবানি ওয়াজিব দশ এগারো বারো তিন দিন কোরবানি দেয় নেই এখন যদি সে পশু ক্রয় করে না থাকে তাহলে পরবর্তীতে কোরবানির যোগ্য একটা ছাগল পরিমাণ মূল্য শক্ত করে দিতে হবে আর যদি পশু ক্রয় করে থাকে তো ওই পশুটাকেই শক্ত করে দিতে হবে আর যদি সে মাসালা না জানার কারণে ওই পশু জবাই করে থাকে তাহলে পশুর ওই যে গোস্ত আছে যেগুলো এগুলো আপনার কি করে দিতে হবে করে